শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি।
ভাই নতুন রং কিনেছি।
চকো কিনেছো?
চকো নয় গো, এই 10 টাকার রংটা কিনেছি।
ও মা, লাড্ডুর জন্য রং সুন্দর তো, সুন্দর।
একটা 10 টাকা খাতা নেবো মা, 10 টাকা। এ নাও, এ নাও, দেখো রং দেখে দাও বন্ধুদেরকে।
সকাল সকাল তরি রং কিনে বাড়ি নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো আঁকতেও বসে গেছে। ছাদে যেহেতু রান্না করব তাই জন্য বললাম চল তাহলে তোদেরকে নিয়ে যাই ছাদে, আমি রান্নাও করবো আর ওদেরকে দেখে রাখাও হবে। এই দেখো বিস্কুট আর চা খাওয়া হয়ে গেছে, এবার মুড়ি বা খিচুড়ি খাবে, স্কুলের খিচুড়ি আনতে যাবে তরি একটু পরে। তরি দেখো কি সুন্দর আঁকছে। তরি কিন্তু কিছুদিন আগেই আঁকা শিখেছে, বেশি দিন হয়নি। এই দেখো তোমাদের দাদা ভাই এখানে উনুনটা ধরাচ্ছে, বললাম তুমি ধরিয়ে দাও তারপর আমি রান্নাটা করব। মোটা বলে কি মানুষ নয় বন্ধুরা, তোমরাই বলো তো। আমরা যদি জলও খাই তাতেও মোটা হয়ে যায় যেন, ডায়েট করলেও যেন কমতেও চায় না। এবার প্রপার যদি ডায়েট করি হয়তো কমবে, কিন্তু সেই সময় তো পাইনি আমি, আমার বাচ্চা দুটোকে সামলাতে হয় সারাদিনই। আর মানুষ রাস্তায় সবসময় বলে মোটা হাতি, মাটি ধসে যাচ্ছে রাস্তা দিয়ে গেলে, কার না খারাপ লাগে বলো তো বন্ধুরা। এখন আমি রান্না বসে দিচ্ছি, রান্নাটা হচ্ছে। লাড্ডুর হাতটা নোংরা, ওই জন্য তুরি দেখো নিজে নিজে খাচ্ছে আর ভাইকেও খাইয়ে দিচ্ছে।
লাড্ডুকে দে, মুখে চুঁচবি নি, এমনি দিয়ে দিবি।
লাড্ডু তো মুড়িও খাচ্ছে আর দিদিভাইয়ের একটু একটু খিচুড়িও খাচ্ছে, দুটোরই টেস্ট নিচ্ছে।
গরম।
আর তরি তো একটু একটু খাইয়ে দিচ্ছে ভাইকে। আর এই যে লাড্ডু চান হয়ে গেছে, একদম উঠে পড়েছে ব্ল্যাঙ্কেটের ওপরে। দেখো খুব মজা করে করে সেই যে নিকি সারাক্ষণ ওই নিকি দেখে, যখনই টিভিতে আসে তখনই দেখতে থাকে। ও দেখতে থাকুক, আমারও তো চান টান করা হয়নি, আমিও চান করতে যাব। আমার যেহেতু রান্না হয়ে গেছে, এবার আমাকে চান করে পুজোটা দিতে হবে। আমরা সবাই চলে এসেছি কাকিমাদের বাড়িতে। কাকিমাদের ছাদে একটু পিঠে বানাবো, কারণ অনেক দিন জানো তো সেই তো মায়ের দোকানে যে একদম সাধ্যের সময় পিঠেটা বানানো হয়েছিল, তারপর তো আর বানানো হয়নি। তাই জন্য ভাবলাম সবাই মিলে একটু পিঠে খাবো। ওই জন্য কাকিমা বললো চলে আসবি তাহলে আমাদের বাড়িতে, সবাই মিলে একসাথে বানাবো। সবাই মিলে তো এখানে মাখাতে বসে পড়েছি। আর লাড্ডু এখানে যে মাখানোগুলোকে একটু একটু করে চেয়ে চেয়ে খাচ্ছে কাঁচাটাকে। ওর তো স্বভাব যে মাটি খাওয়া এইসব খাওয়া।
এটা দেখো তো, কি দেখা যায় মোবাইলে, কি দেখা যায় দেখো না,
আর এখানে দুষ্টুমি করতেও লেগে গেছে দেখো।
বাবা দারোয়ান।
লে কাপড় ছিঁড়বে।
নতুন কিনে দিবি।
ওই বোন, ওই বোন।
সব মেয়েরা এক জায়গায় হলে যা হয় অবস্থা, চারধারে গল্প, কার কতটা খাওয়া হবে পিঠে না হবে, এইসব কত ধরনের গল্প নিয়ে বসেছি আমি, ননদ আর কাকিমা। বানানো হচ্ছে আর গল্পও হচ্ছে তার সাথে। কিছুটা বানানো হয়ে গেলে তারপর উনুনটা ধরাবে, ওই জন্য তাড়াতাড়ি করে বানানো হচ্ছিল।
দেখো আমার পিসি বানাচ্ছে যে।
তোর পেট ফেটে গেছে দাম।
তারপর তরি দেখছিল যে আজকে হনুমান এসেছে নাকি, যেহেতু ছাদে বানাচ্ছি আর হনুমানের তো যখনই ভাববে আসবে না তখনই ঠিক চলে আসবে, ওই তরি উপরের দিকে আগে দেখে নিল। এখানে তার ছোটদা ঘুমাচ্ছে, মানে ছোটো দাদু ঘুমাচ্ছে, আর লাড্ডু তো ওই মাটি খাওয়া কাজ, মাটি খাচ্ছে। তরি যেহেতু ভিডিওটা করছিল, ওই যে তরির ভিডিও না হওয়ার জন্য তরি আবার নিজের দিকে ক্যামেরাটা করে নিল। যেহেতু অনেকগুলো পিঠে হয়ে গেছে বানানো, তাই জন্য উনুনটা ধরিয়ে দিয়েছে। এটা কাকিমাদের উনুন, দেখো কি সুন্দর ছোট্ট ছাদে আছে, গ্যাসেও রান্না হয় উনুনেও রান্না হয়। তারপর দেখো একটু ফাঁকে একটু ব্রেক নিয়ে নিয়েছে। বড় ননদ এক্ষুনি এসেছে, কারণ সেও তো পিঠে টিঠে খায়নি, সে বাইরে চাকরি করে, বাইরে থাকে, ওই জন্যেও চিপস এনেছে, সবাই মিলে চিপস খাচ্ছে। দেখো ছোটো ননদ গরু বানাবে, তাই একটু একটু করে সব বানাচ্ছে। আর এখানে তো সবাই চিপস খাচ্ছে দেখতেই পেলে। এই দেখো তার গরু বানিয়ে রেডি হয়ে গেছে, বললো এটা লাড্ডুই খাবে, কেউ খাবে না আর। দেখো গরু বানানো হয়েছে না কুকুর হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে যে এটা কি হয়েছে। তারপরে এই যে বানাচ্ছিল, সব হাসাহাসি করছিল তার গরুটাকে দেখে, সব কেউ বলছিল কুকুর, কেউ বলছিল ভেড়া। তারপরে এই যে দেখতে দেখতে আমাদের বানানো হয়ে গেছে নারকেল আর কফির পিঠেটা। তারপর ওরা চলে যাচ্ছিলো সবাই, বড় ননদ ছোটো ননদ আর তার বান্ধবী চলে যাচ্ছিলো বাজার, আর তরি চলে যাচ্ছিলো পড়তে। ওরা যেহেতু ওই দিক দিয়েই যাবে, তাই জন্য বললাম তোরাই তাহলে নিয়ে চলে যা। তারপরে রাত্রি 8:30টার দিকে তরিকে আনতে চলে গিয়েছিলাম, তরি টিউশানি। তারপরে তো লাড্ডু তার দাদুকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো, কারণ তার দাদু ওইখানে সামনের দোকানে চকলেট কিনে দিবে, ওই জন্য টেনে টেনে নিয়ে যাচ্ছিলো।
কে ভালো? দিদি ভালো না তুই ভালো? দিদি ভালো না তুমি ভালো? কে ভালো?
আমি ভালো।
না না দিদি ভালো।
তাহলে দিদি ভাই কি?
দিদি ভাই,
দিদি ভাই ভালো, তাহলে দিদি ভাইকে দিবে, দিদি ভাইকে দিয়ে দাও।
আমি দিদি ভাইকে দিয়ে দিচ্ছি। ওইদিকে ওইদিকে দে, মার দিকে দে। নে নে, কে নিবে?
কে নিবে ওটা?
আমি
কেন?
ওই দুজনে তোরা দুজনে। উরি বাবারে,
ঠাম্মা পড়ে যাবে লাস্টে, ঠাম্মা পড়ে যাবে।
ওরে।
আমার। আমার।
কে ভালো? কে ভালো?
আমি ভালো।
আর দিদি ভাই?
আমি পোটা পোটা।
ও পচা, আর তুমি ভালো।
টমেটো সস বানাবো, ওই জন্য টমেটোগুলো সেদ্ধ করে বেটে নিচ্ছিলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।